আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করবো আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একজোড়া অতিথি আমাকে একটি আঙ্কেল উপহার দিয়েছে। উপহার যেহেতু পেয়ে গেলাম, তাই অতিথির ঘরটা সাজানোর দায়িত্বটা আমারই হলো। কারণ অতিথির ঘর সাজিয়ে না দিলে অতিথি আবার রাগ করতে পারে। এই ঘর সাজাতে গেলে অনেক দুশ্চিন্তায় পড়েছি, কোথায় কোনটা সেট করব। আমার ভাই পিছন থেকে অনেকভাবে জ্বালাচ্ছে, এটা এখানে না এটা এখানে। তাহলে পরে কি করলাম তা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
মিষ্টি গলা তাই তো সবাই ছুটে আসে, চন্দনা বউ মনে মনে বুলবুলিকেই ভালোবাসে। বুলবুলির ওই মিষ্টি গলা তাই তো সবাই ছুটে আসে, চন্দনা বউ মনে মনে বুলবুলিকেই ভালোবাসে। এই কথাটা জেনে ময়না করলো দারুণ অভিমান। এই কথাটা জেনে ময়না করলো দারুণ অভিমান। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে, সুন্দর করে জোড়ায় প্রাণ।
আমি এগুলো সাজাতে ব্যর্থ হই। পরে আমি হাঁড়িটা দেখলাম নোংরা হয়ে আছে, তাই হাঁড়িটা পরিষ্কার করে চুলায় হালকা গরম করে আবার নতুন করে সব নতুনভাবে সাজিয়ে দিলাম। হাঁড়ি খুলে দেওয়ার ভিডিওটি আমি নিতে পারিনি, তাই পরের ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদের কাছে।
আম গাছের ওই মগডালেতে আজকে ওদের জলসা হবে, ময়না টিয়া দোয়েল ঠেঙে সকলে আজ গান শোনাবে।
নতুন অতিথির ঘরটি কেমন লাগলো আপনাদের তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং সবাই পাখি দুটিকে দেখে মাশাআল্লাহ অবশ্যই বলবেন।
আম গাছের ঠেঙে সকলে আজ গান
আল্লাহ হাফেজ, অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।
গানের শেষে সবার মতে ময়নাটা ঝেড়ে গেল।